আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ে অনেক সময় এই ধরনের জ্ঞানমূলক প্রশ্নে এসে থাকে যে হ্যান্ড জিওমেট্রি কী? তো আমরা এইভাবে উত্তর লিখতে পারি, হ্যান্ড জিওমেট্রি এক ধরনের বায়োমেট্রিক্স পদ্ধতি, অর্থাৎ শনাক্তকরণ প্রযুক্তি, মানুষের হাতের ছাপের উপর ভিত্তি করে শনাক্ত করা হয়। অর্থাৎ এই যে আমি এখানে চিত্র দেখাইলাম, মানুষের হাতের ছাপ এর মাধ্যমে মানুষকে শনাক্ত করা যায়। কিভাবে? যেখানে আমি এই পদ্ধতি সম্পর্কে একটা লাইন লিখেছি, এই পদ্ধতিতে হাতের গঠন এবং আঙুলের দৈর্ঘ্যের পরিমাপ বিশ্লেষণ করে মানুষকে শনাক্ত করা হয়। যেমন আমি যদি এইখানে এই প্রথমে ছাপ দিয়ে রাখি, পরে আবার যখন ছাপ দিব তখন কম্পিউটারে সংরক্ষিত থাকবে এটা, পরে আবার যখন পুনরায় আমি ছাপ দিব তখন ওই ছাপের সাথে এটা মিলিয়ে দেখবে মেলে কিনা। তো এক মার্কসের জন্য এটুকু লিখলেই হবে। চিত্র আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি। অর্থাৎ হ্যান্ড জিওমেট্রি হচ্ছে এক ধরনের বায়োমেট্রিক্স পদ্ধতি, এটা হচ্ছে মেন কথা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের অন্যান্য সৃজনশীল প্রশ্নের উত্তর আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।